গাছের আম তো সব পেকে যাচ্ছে, তাই ভাবলাম একটু কাঁচা আম দিয়ে আচার করে নেই। কিছুদিন পর তো আর কাঁচা আম পাওয়াই যাবে না। তো আমি হচ্ছে যে আজকে আমের আচার করব, আর খুবই সহজভাবে আমের আচার করব। যে যারা কখনো আমের আচার দেওনি তারাও কিন্তু আমার এভাবে ফলো করলে দিতে পারবে। আমি আসলে কোনো রেসিপি দিতে চাচ্ছি না, আমি যেভাবে দিই সেটাই দেখাচ্ছি। তো আমি অনেকগুলো আম নিয়েছি, সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এখন রোদে শুকাতে দিব, আর বিকেলে আমি আচারটা দিব। তো এই যে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি আজকে মাটির চুলার হচ্ছে যে বানাবো আচারটা। মাটির চুলায় কোনো কিছু বানালে সেটার স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো হচ্ছে আমি এখানে যে তেলটার মধ্যে আমটা দিয়ে দিব। আমটা দিয়ে হচ্ছে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব, আর হচ্ছে হালকা একটু হলুদ দিয়ে দিব আর লবণ দিয়ে দিব, জাস্ট একটু সুন্দর কালার আসার জন্য। তো এভাবে দিয়ে অনবরত নাড়তে থাকবো, নাড়তে থাকবো। তারপরে একটু হচ্ছে যে ভাজা ভাজা করে নিব এভাবে। তারপরে আমি এখানে হচ্ছে যে পরিমাণ মতো মানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। যে যেরকম চিনি খাও সেরকম স্বাদ মতো চিনি দিয়ে দিবা। তো দিয়ে এখন চিনিটা যেহেতু গলবে, তো সেজন্য এখন কিন্তু অনেকটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো এখানে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো আর হচ্ছে যে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি আচারের মধ্যে দিয়ে। এখন আবারও ভালোভাবে হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে নিব। আর এই যে দেখো আমার আচারটার হালকা কালার চলে আসতেছে আস্তে আস্তে। আর এই যে দেখো খুব সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি এটা উঠিয়ে নিব। তো পরের দিন হচ্ছে যে আমি এটা রোদে শুকোতে দিয়েছি। আর এই যে দেখো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। আর এটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছে, একদম সিম্পল, খুবই সুন্দর, মানে খুব তাড়াতাড়ি তোমরা এটা বানাতে পারবা। আর যারা কখনো বানাওনি সবাই এটা বানাতে পারবা। আর এই যে আমি ওখানে একটা কাঁচের বয়মে হচ্ছে যে আচারটা রেখে দিব। কাঁচের বয়মে আচার রাখলে অনেক দিন ভালো থাকে। তো আমি যেহেতু ফ্রিজে রাখবো তার জন্য বেশি তেল ইউজ করিনি। তোমরা যদি ফ্রিজে না রেখে এমনি খেতে চাও তাহলে অনেকটা পরিমাণ সরিষার তেল দিবা, তাহলেই হবে।